আমার দেখে ভয় পাইছে? আমার কাছে আসে না কেন জিজ্ঞেস করো। দর্শক, আমরা বেশিক্ষণ হয়নি আসছি, তারা সাপ দেখতে পেয়ে গর্তে ঢুকছে এরকম খবর পেয়ে কিন্তু আমাদেরকে খবর দিলে কিন্তু আমরা খবর পেয়ে চলে আসছি। ও স্যার, এটা তো ভালো মোটা, কালিপানোটা এত মোটা কেন?
বেড়া না, বেড়া সবটা একটু মোড়াই থাকে।
পুরুষ সাপটা একটু বেশি মোটা হয় নাকি? দর্শক, এটা কিন্তু সঙের সাপ। সং নেবে সাপ, এখন কিছুদিন পর সাপ বংশ বিস্তার করবে, সেজন্যই কিন্তু সাপ সং নেবে।
আরে ঠিকই দে বাবা রয়েছে, আল্লাহ আকবার। আমি হ্যাঁ আমার তো ভয় পেয়েছে, মানে এমন অবস্থা।
হ্যাঁ ভাই, দেখে ভয় পাইছিলেন অনেক নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক, এই ইব্রাহিম ভাই কিন্তু আমাদেরকে ফোন দিয়েছেন। তিনি আসলে সাপ দেখার পর কিছুটা এক্সাইটেড হয়ে পড়েছিলেন, মানে একটু আতঙ্কিত ছিলেন, ভয়ে ছিলেন।
হ্যাঁ ভাইয়া,
তিনি দেখেই কিন্তু আমাদেরকে খবর দিল। আর আমরা কিন্তু আইসা মাটি কিছুটা সরানোর পরে কিন্তু গর্তে যখন একটা দেখে প্রথমে কিন্তু দুইটা পেয়ে গেছি।
আমরা তো রাত্রে আমরা দূরে দেখছি এটা করবো
হ্যাঁ, আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, দেখবো দেখবো। মেহেদি আহমেদ লেখছে এটা কি সাপ? হোসেন মেহেদি ভাই লেখছে যেতেছে কি সাপ?
এটা হচ্ছে খোয়া পানক, এটা হচ্ছে পানি, আর এটা হচ্ছে পায়রা।
এটা হচ্ছে পায়রা।
পানা সাপ
এই দুটোটার বিষই তো এক নাকি?
না
কালিপানো আর খৈয়াপানোর মধ্যে কি বিষের ব্যবধান আছে? এই দুটো সাপে আমরা কয়জন মানুষ মানে মারতে পারবো?
3 থেকে
মানে একটা সাপ 3 থেকে 4-5 জন মানুষ পর্যন্ত মারতে পারে নাকি? দর্শক দেখেন, সবাই কিন্তু ধারণা করছে। ভাই, আপনারা ধারণা করছেন কয়টা সাপ হতে পারে? একটা দেখছে নাকি? কেমন একটা ধরতে আরেকটা নাকি?
পাওয়া গেছে।
কেমনে জানি কান টানতে মাথায় পড়ছে নাকি? কান টানতে মাথায় এসে পড়লো, একটা দেখে আরেকটা ধরা পড়ছে।
কালকে আমি দেখছি
হ্যাঁ, কালকে ছিল নাকি?
একটা বাচ্চা দেখছে আমার ছোট ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরে পরে আমাকে ডাকছে, ওই ওর আব্বু ছিল, আমি ছিলাম, আমরা এখন খুঁজতে তারপর পাইনি, পরে আবার আজকে দেখছে।
দুটোটাই আসলে শখের সাপ দেখেন।
এই যে ভাইয়া, এই যে এই জায়গা
হ্যাঁ, এই বাচ্চাটা দেখছিল? এ তুমি দেখছিলা সাপটা? এই হ্যাঁ, তুমি দেখছো সাপটা? তুমি প্রথমে দেখছো? ভয় পাইছিলা?
কালকে কাল গরম লাগছে।
কালকে দেখছিলা? ভয় পাইছিলা দেখা? অনেক ভয় পাইছিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ছোট্ট ছেলেটা কিন্তু প্রথমে এই সাপটা দেখছে। দেখা বড়টা দেখছিলা, বড়টা দেখছিলা বাবু? কোনটা দেখছিলা? কোনটা? এই বড়টা। ওরে বাপরে দর্শক দেখেন এতটুকু ছোট বাচ্চাটা সাপটা দেখে খবর দিচ্ছে। তাদের বাড়িতে যারা ছিল তারা কিন্তু তারপর ব্যবস্থা নিচ্ছে। আমাদেরকে খবর দিলে কিন্তু আমরা আইসা প্রথমে একটা সাপ পাইছি। হুসাইন, প্রথমে কোন সাপটা পাইছি আমরা? বড়টা টান দিতে ছোট বেরিয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা একেবারে লাইভ স্ট্রিমিং এ দেখতে পাচ্ছেন আজকের সাপ ধরাটি। যদি ভালো লাগে থাকে আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, কেননা আপনাদের শেয়ারের মাধ্যমে প্রবাসে থাকা, দূর প্রান্তে থাকা আপনাদের ফেসবুক বন্ধুরাও কিন্তু আজকে এই দৃশ্যটি দেখার সুযোগ পেয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক স্ট্রং সবটা।
বেশি স্ট্রং?
হ্যাঁ, অনেক স্ট্রং।
আচ্ছা, এই হোসেনের থেকে বেশি স্ট্রং?
হ্যাঁ, ওখানে অনেক।
বেশি স্ট্রং নাকি?
ওখানে তো এটা বুদ্ধি আছে, এটা তো।
বুদ্ধি আছে নাকি? হ্যাঁ?
হ্যাঁ, বুদ্ধি আছে।
স্বপন আহমেদ ভাই লিখেছে হোসেনের বাসা কোথায়? হোসেনের বাসা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারের আঙিনায় হাটের গ্রামে।